হ্যালো এভরিওয়ান, আমি মেহেদী হাসান রাজু। আমি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে বিবিএ কমপ্লিট করেছি। তারপর একটা প্রাইভেট কোম্পানির সাথে যুক্ত ছিলাম। ইতিমধ্যে ভাবছিলাম আমার একটা ফরেন ডিগ্রি থাকলে আমার ক্যারিয়ার বিল্ড আপ করতে খুব সুবিধা হতো। তো তখন থেকেই একটা ইচ্ছা ছিল যে বাইরে যাব বাইরে যাব, কিন্তু কাকে দিয়ে ফাইল প্রসেস করাবো বুঝে উঠতে পারছিলাম না। তো আমার এক আত্মীয়ের ভিসা হয় InfoStudy থেকে, তো ওর কাছ থেকে শুনে InfoStudy-র সাথে যোগাযোগ করি এবং ওদের অফিসে যাই, মোটামুটি কথা বলে আমার খুব ভালো লাগলো। তো আমি আমার ফাইল প্রসেস করা শুরু করলাম InfoStudy-র মাধ্যমে। আমার মিডিয়াম অফ ইনস্ট্রাকশন দিয়েই তারা আমার ফাইল প্রসেস করে। আলহামদুলিল্লাহ, today I got my visa. ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি কানাডায় মুভ করব। আর কেউ যদি বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চান, আমি ডেফিনেটলি রিকমেন্ড করব, উইথাউট এনি ডাউট আপনারা InfoStudy-র সাথে যোগাযোগ করতে পারেন। They are very efficient.